হ্যালো বন্ধুরা, আজকে আমরা যেটা শিখবো যে এতদিন আমরা দুইটা আমি দুইটা লেকচারে আমি দিয়েছিলাম যে মৌলিক সংখ্যা কীভাবে বের করতে হয় সেটা নিয়ম শিখেছি। আজকে আমরা এর প্রয়োগ ঘটাবো। দেখো যে দশতম বিসিএস এই প্রশ্নটা আছে, নিচের কোন সংখ্যাটি মৌলিক সংখ্যা। তো আমরা কীভাবে বের করব? তো আমরা বের করার আগে এগুলো কি করব যে কত সংখ্যা দিয়ে ভাগ, দুই দিয়ে ভাগ দেবো, তিন দিয়ে, পাঁচ দিয়ে, সাত দিয়ে, কোনটা দিয়ে ভাগ দেবো, এটার জন্য আমরা একটা নির্দিষ্ট নিয়ম ফলো করবো। দেখো একানব্বইয়ের আশেপাশে কি সংখ্যা পূর্ণবর্গ সংখ্যা বের করবো, অর্থাৎ একই সংখ্যা গুণ করে একানব্বইয়ের আশেপাশে কোনো সংখ্যা। তো একই সংখ্যা যদি হিসাব করি আমরা সাত সাত উনপঞ্চাশ, আট আট চৌষট্টি, নয় নয় একাশি, তারপরে কত দশ দশে একশো, তার মানে দশ গুণন অর্থাৎ দশের স্কোয়ার করলে কত হয় একশো, তার মানে একানব্বইয়ের উপরে, তার মানে আর নয়ের স্কোয়ার করলে কত হয় কত একাশি, তাই না? তাহলে একানব্বইয়ের নিচে, তার মানে আমরা এই দশ পর্যন্ত এই এক থেকে দশের মধ্যে যে কয়েকটা মৌলিক সংখ্যা আছে সেগুলো দিয়ে ট্রাই করবো ভাগ যায় কিনা, ঠিক আছে? তাহলে আমরা ট্রাই করি। প্রথমে দুই দিয়ে ভাগ যাওয়ার কন্ডিশন হচ্ছে জোড় হতে হবে সংখ্যাটি, যেহেতু এটা বেজোড় তার মানে দুই দিয়ে ভাগ যাবে না। এরপর তিন দিয়ে তিন দিয়ে ভাগ যাওয়ার কন্ডিশন কি, সংখ্যা দুটো যোগফল তিন দিয়ে ভাগ যেতে হবে, তো নয় একে দশ হয়, দশকে তিন দিয়ে ভাগ যাবে, তার মানে তিন দিয়ে এটা ভাগ যাবে না। পাঁচ দিয়ে ভাগ যাওয়ার কন্ডিশন কি, পাঁচ দিয়ে ভাগ যাওয়ার কন্ডিশন হচ্ছে যে শেষের সংখ্যাটি শূন্য অথবা পাঁচ হইতে হবে, তো এখানে তো শূন্য পাঁচ নাই। এরপরে আমরা আসবো সাত দিয়ে ভাগ যাবে। সাত দিয়ে ভাগ যাওয়ার কন্ডিশন কি, আমরা জানি যে সংখ্যাটিকে কি করতে হবে, সংখ্যার শেষের অঙ্কটিকে কাটতে হবে, কেটে কি করবো তার সঙ্গে দুই গুণ দেবো, তাই দুইয়ের সঙ্গে একের সঙ্গে দুই গুণ দিলে কত হয় দুই, দুই একে দুই, তারপরে বিয়োগ করলে কত হয় সাত, তাহলে কি এটা সাত দিয়ে ভাগ যাবে, তার মানে এটা মৌলিক সংখ্যা নয়। এরপরে আসি একশো তেতাল্লিশ। এরপরে ছোটোগুলো আগে ইয়া করি। তো একশো তেতাল্লিশের ক্ষেত্রে আমরা কি পূর্ণবর্গ সংখ্যা, এর আশেপাশে পূর্ণবর্গ সংখ্যা বের করি। এগারো এগারো কত হয়, এগারো এগারো একশো একুশ, বারো বারো একশো চুয়াল্লিশ, তার মানে বারো স্কোয়ার করলে কত হয় একশো চুয়াল্লিশ, তা একশো তেতাল্লিশের পার হয়ে গেছে, তার মানে এই বারো পর্যন্ত যে কটা মৌলিক সংখ্যা আছে আমরা সেগুলো দিয়ে ট্রাই করব। তো এটা এটা কি যেহেতু বেজোড় সংখ্যা দুই দিয়ে ভাগ যাবে না, তার মানে কি তিন তিন দিয়ে ভাগ যাওয়ার কোনো সবগুলো যোগফল তিন দিয়ে ভাগ যেত, তো চার আর তিন সাত আর একে আট, তো যেহেতু আটকে তিন দিয়ে ভাগ যায় না তার মানে তিন দিয়ে ভাগ যাবে না। এরপর আমরা আসি পাঁচ, তো পাঁচ দিয়ে ভাগ যাওয়ার কন্ডিশন হচ্ছে শেষের অঙ্কটি শূন্য অথবা পাঁচ হইতে হবে, তাহলে এটাও হবে না, এটা গেল। এরপরে আসি সাত দিয়ে, সাত দিয়ে ভাগ যাওয়ার কন্ডিশন কি, যে শেষের অঙ্কটিকে আমরা কি করব, শেষের অঙ্কটিকে কেটে দেব, তো একশো তেতাল্লিশ, তাই না? তাই শেষের অঙ্কটিকে কেটে দিয়ে তার ডাবল হচ্ছে কত ছয়, তার ডাবল আমরা বিয়োগ করবো, তাই না? ডাবল করার পর বিয়োগ করবো, তাহলে চোদ্দো থেকে ছয় বাদ দিলে কত হয়, চোদ্দো থেকে ছয় বাদ দিলে কত হয় আট, আট আর ছয় চোদ্দো, তার মানে কি এটাকে সাত দিয়ে ভাগ যাবে না। তারপরে এবার কত দিয়ে ট্রাই করবো নয়, তার মানে এগারো দিয়ে ট্রাই করবো এবার, তাই না? নয় দিয়ে গেল না, এরপর আমরা এগারো দিয়ে, তো এগারো দিয়ে ভাগ যাওয়ার কন্ডিশন কি, যে এগারো দিয়ে ভাগ যাওয়ার কন্ডিশন হচ্ছে যে আমরা জানি যে সংখ্যাটি লিখতে হবে একশো তেতাল্লিশ, লেখার পর এই দুটা সংখ্যা কি করতে হবে বিয়োগ করতে হবে, এই দুটো সংখ্যার প্রথম এবং শেষ সংখ্যা বিয়োগ করতে হবে। বিয়োগ করার পর তাহলে আমরা বিয়োগ করি, বিয়োগ করলে কত হবে তিনের থেকে এক বাদ দিলে কত হয় এই দুটো সংখ্যা যোগ, এই দুটো সংখ্যা কি করতে হবে? যোগ করতে হবে, তাই না? যোগ করে মাঝের সংখ্যার সঙ্গে বিয়োগ করতে হবে। তাহলে আমরা যদি যোগ করি তাহলে কত হয়? তিন আর একে চার। তো চারের থেকে কি কি করতে হবে? চারের থেকে এখন আমরা এই মাঝের সংখ্যাটি বিয়োগ করতে হবে, তাহলে কত হয়? শূন্য। তা এটা করার পর যদি গুণনীয়ক কি হয় শূন্য অথবা এগারো আসে, তাহলে আমার শূন্য আসছে, তাহলে ওটা দিয়ে এটাকে ভাগ যাবে, তার মানে এটাকে আমরা এগারো দিয়ে ভাগ যাবো, তার মানে এটাও মৌলিক সংখ্যা নয়। এরপরে আসি হচ্ছে আমরা সাতাশি, তাই না? তো সাতাশির ক্ষেত্রে যদি আমরা দেখি, তো সাতাশির ক্ষেত্রে দুই দিয়ে ভাগ যাবে না, কারণ বেজোড় সংখ্যা। তিন দিয়ে ভাগ যাওয়ার কন্ডিশন কি? সংখ্যার যোগফল তিন দিয়ে ভাগ যেত, আট আর সাত পনেরো, তা পনেরোকে আমরা কি তিন দিয়ে ভাগ দিতে পারি না? তার মানে এটা মৌলিক সংখ্যা নয়, তার মানে আমরা বুঝতে পারছি এটা মৌলিক সংখ্যা। তা এটা মৌলিক সংখ্যা কিনা সেটা আমরা যাচাই করবো এখন। তো সাতচল্লিশ যেহেতু বেজোড় সংখ্যা, দুই দিয়ে ভাগ যাবে না, তিন দিয়ে ভাগ যাওয়ার কন্ডিশন কি? আমরা কত দিয়ে ভাগ দেবো আসলে দেখি, সাত কত হয়? সাত সাতা উনপঞ্চাশ, তাই না? সাত সাতা উনপঞ্চাশ হয়, তাই না? তো সাত সাতা উনপঞ্চাশ যদি হয় তাহলে আমরা কি করব? তার মানে আমরা সাতের চেয়ে কম ছোট সংখ্যাগুলো দিয়ে ট্রাই করবো। তো দুই দিয়ে যেহেতু ভাগ যাবে না, এটা কি সংখ্যা? বেজোড় সংখ্যা। তিন দিয়ে ভাগ যাবে না, কারণ সাত আর চার কত হয়? এগারো। এবার পাঁচ দিয়ে ভাগ যায় কিনা, তার শেষের সংখ্যাটি কি? শূন্য অথবা পাঁচ নয়, তার মানে পাঁচ দিয়ে ভাগ যাচ্ছে না। আর সাত সাত তো কত হয়? উনপঞ্চাশ, মানে আমরা সাতচল্লিশ পার হয়ে গেলাম, তাই না? তার মানে কি এটা এখানেই বলবো যে যে এটা কি হবে, এটাই মৌলিক সংখ্যা, তাহলে এটা হচ্ছে অ্যান্সার। তো এভাবে আমরা কি করতে পারবো, এগুলো কোনটি সংখ্যা মৌলিক সংখ্যা সহজে আমরা বের করতে পারবো। ধন্যবাদ সকলকে। আমার আমার চ্যানেলের বিষয়গুলো যদি আপনাদের ভালো লেগে তাহলে তাহলে আমাকে লাইক, কমেন্টস এবং ফলো দিয়ে সাথে থাকুন। সকলকে ধন্যবাদ।